মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের দাপটে বাংলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে দিনে 55,000 কিউসেক হারে জল ছাড়তে শুরু করেছে ডিভিসি, যার ফলে হাওড়া, হুগলি ও পূর্ব বর্ধমান জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। আজ কলকাতা সহ 11টি জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পাশাপাশি উত্তরবঙ্গের 5টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। 10 তারিখ রবিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতেই মেঘ লাগার সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে পরবর্তীকালে যদি আমরা দেখি, অর্থাৎ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি উড়িষ্যার এই বালাসোর সংলগ্ন জায়গায় বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে। এরই পাশাপাশি এই সিস্টেমের ফলে আমাদের পশ্চিম মেদিনীপুরের চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে যদি আমরা দেখি, দেখুন দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জায়গাতেই বৃষ্টি হতে পারে। মোটামুটি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, হলদিয়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং গোপীবল্লভপুর এই যে কয়েকটি জায়গা রয়েছে এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুরের জায়গাতে বৃষ্টি হতে পারে খড়গপুর, বালিচক, বেলদা, কোলাঘাট, তমলুক, কিছুটা উলুবেড়িয়া, হলদিয়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন দক্ষিণ 24 পরগনার জায়গাতেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। কলকাতা, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা, উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, খড়দা, হাবড়া এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন এই যে কয়েকটি জেলা রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। খাতড়ার যে লাগোয়া জায়গা রয়েছে এখানে কিন্তু তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গায় তুলনামূলক ভারী বৃষ্টি হতে পারে। হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে পুঞ্চা, মানবাজার, সিন্দ্রি, কেন্দা, শুক্লারা, বলরামপুর, বড়বাজার এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বর্ধমানের দিকেও কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। দেখুন যদি দেখি কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এই যে দেখুন যদি আমরা দেখি কৃষ্ণনগর, শান্তিপুরের দিকে কিন্তু জোরালো বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে কাটোয়ার দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। বোলপুর, গুসকরা, বর্ধমান, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বর্ধমানে ওপরের দিকে জায়গা দুর্গাপুর, এদিকে দেখুন কিছুটা সোনামুখী, বাঁকুড়া, হুড়া, রঘুনাথপুর, আসানসোল, পুরুলিয়া এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। রঘুনাথপুরে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি পুরুলিয়ার যে পার্শ্ববর্তী জায়গা মুড়ি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দেখুন যদি দেখি দেখুন বর্ধমানের যে বাঁ দিকে যে পশ্চিম দিকের জেলা চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি সিউড়ি, বোলপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। কিছুটা কিন্তু বৃষ্টি যদি আমরা দেখি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ জলে বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমাদের দেখুন রামপুরহাটের দিকেও বৃষ্টি হতে পারে। জঙ্গিপুর, অমরপাড়া, দুমকা এই সমস্ত জায়গায় তুলনামূলক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে ধুলিয়ান, এদিকে বেরহাট, গোদ্দা, হাঁসদিয়া, বাঙ্কা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ধুলিয়ানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু খুবই বেশি বৃষ্টি হবে পশ্চিম দিকের জেলাগুলিতে, বাকি সমস্ত জায়গা মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। বিশেষ করে খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা এবং কলাপাড়া, মেহেরপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দুপুর থেকে বিকেলের মধ্যে শ্যামনগর, সাতক্ষীরা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি খুবই হালকা বৃষ্টি হতে পারে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, নগরপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, সিংড়া, রাজশাহী, মেহেরপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, তবে দেখুন ওপরের দিকে জায়গাগুলিতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। বাকি আরামবাগ, বর্ধমান এবং কিছুটা কোলাঘাট সংলগ্ন জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়ার দিকে সন্ধ্যা থেকে রাতের মধ্যে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে পশ্চিম দিকে দুর্গাপুর সংলগ্ন জায়গাতে একটু বৃষ্টির বেশ সম্ভাবনা। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা কিছুটা বৃষ্টি হতে পারে কাটোয়ার দিকে। পাশাপাশি বোলপুর সংলগ্ন জায়গায় তুলনামূলক জল বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। দেখুন বিশেষ করে বোলপুর, নানুর, লাভপুর, আহমদপুর, দুবরাজপুর এবং ইলামবাজার এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন সাঁইথিয়া, সেইদিকে দেখুন সিউড়ি, মহেশপুর, রাজনগর এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে কাটোয়ার যে লাগোয়া জায়গা রয়েছে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম এই সমস্ত জায়গাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং মুর্শিদাবাদের যে লাগোয়া জায়গা রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। বড়মা, খড়গ্রাম, গোরকানা, মল্লারপুর, সাঁইথিয়া, বীরভূমের এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি মুর্শিদাবাদ দিকে বৃষ্টি হতে পারে সন্ধ্যা থেকে রাতের মধ্যে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি কোন কোন জায়গায়। সাগরদিঘি, খড়গ্রাম, গোরকানা, মুর্শিদাবাদ, বহরমপুর, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি মুর্শিদাবাদের বর্ডারের যে লাগোয়া জায়গাগুলি রয়েছে মুরারাই, নলহাটি, জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দুমকা, অমরপাড়া, ধুলিয়ান এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে যদি দেখি মহাদেবপুর, বালুরঘাট, বগড়া, সিংড়া, রাজশাহী এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বগুড়ার দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রংপুরের দিকেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। রাতের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দেখুন দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা রাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে দার্জিলিংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। পাশাপাশি যদি আমরা দেখি দেখুন যদি দেখি ওদলাবাড়ি, নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি ও ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। 11 তারিখ সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে দেখুন কিছুটা হুগলি এবং কিছুটা পশ্চিম মেদিনীপুরের দিকে ভারী বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন জায়গায় এবং কিছুটা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা দিকে বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, বেলদা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু এখানেও সম্ভাবনা রয়েছে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বাজকুল, ভগবানপুর, পিংলা, সবং, ময়না, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে পাঁশকুড়া, পিংলা, বালিচক, বেলি, মেদিনীপুর, খড়গপুর এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এদিকে দেখুন পশ্চিম দিকের জেলা যদি দেখি বৃষ্টি হতে পারে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং মেদিনীপুরের যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বারুইপুর, কলকাতা, চন্দননগর, খড়দা, হাবড়া এবং উলুবেড়িয়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। কিছুটা বৃষ্টি নদিয়ার দিকেও হতে পারে, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ। পাশাপাশি যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। তবে দেখুন পুরুলিয়ার দিকে যদি দেখি সোমবার দুপুর থেকে বিকেলের মধ্যে পুরুলিয়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। মুড়ি সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে, বিশেষ করে জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রঘুনাথপুর, হুড়া, মঙ্গলবারাপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু খুবই কম সম্ভাবনা থাকবে, তবে কিছুটা বৃষ্টি হতে পারে বর্ধমান, শান্তিপুর এই সমস্ত জায়গায় হালকা ছিটে পড়া বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং দেখুন কাটোয়ার দিকেও বৃষ্টি হতে পারে, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, সিউড়ি এই সমস্ত জায়গায় মেঘ লাগার সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। কাটোয়া সংলগ্ন জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এই দেখুন নদিয়া সংলগ্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এবং বর্ধমানের দিকেও হালকা বৃষ্টি হতে পারে। কাটোয়ার দিকে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকবে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর। তবে জোরালো বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি এই দেখুন জঙ্গিপুর এবং রামপুরহাট এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি একটা সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি দেখুন উত্তরবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা, দেখুন যদি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি উত্তরবঙ্গে কিন্তু বিভিন্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন দার্জিলিং, কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি যদি দেখি দেখুন বাংলাদেশের বিশেষ করে রাতের দিকে যদি দেখি ময়মনসিংহ এবং সিলেট বিভাগে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি দেখি মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, মদান, বাগমারা, ময়মনসিংহ এবং কিছুটা সরিষাবাড়ি এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রংপুর বিভাগেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বাংলাদেশের রংপুর বিভাগে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা একটা থাকছে। দেখুন যদি আমরা দেখি যে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। 12 তারিখ মঙ্গলবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন দক্ষিণ 24 পরগনার উপরবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে। বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। দেখুন কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কলকাতা, খড়দা, চন্দননগর, হাওড়া এই সমস্ত জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। এবং দেখুন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে পাশাপাশি যদি আমরা দেখি পুরুলিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং বাঁকুড়ার দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি বৃষ্টি কিন্তু হতে পারে। বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে কেন্দা, মঙ্গলবারাপুর, কাশীপুর এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবং বাঁকুড়ার যে লাগোয়া জায়গা রয়েছে বড়জোড়া, বেলিয়াতোড়, বাঁকুড়া, ছাতনা, গঙ্গাজলঘাটি এবং শালতোড়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন গলসি, কাঁকসা, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা এই সমস্ত জায়গাতে তুলনামূলক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বর্ধমানে ওপরের দিকে জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভাতার, মন্তেশ্বর, বর্ধমান, গলসি এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বর্ধমানে ওপরের দিকে জায়গাতে বৃষ্টি হতে পারে সিউড়ি, বোলপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বহরমপুর অর্থাৎ মুর্শিদাবাদ সংলগ্ন জায়গাতেও বেশ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এবং সেটা দেখুন দুমকা, নলহাটি এই সমস্ত জায়গাতেও বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন 12 তারিখ যদি সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে মোটামুটি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে। বিশেষ করে হাওড়া, হুগলি, কলকাতা, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি কাটোয়ার দিকে কিন্তু তুলনামূলক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টি হতে অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে মুর্শিদাবাদে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, সাগরদিঘি, এইদিকে সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে জঙ্গিপুর, অমরপাড়া, রামপুরহাট এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। দেখুন, যদি আমরা মঙ্গলবার দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে এবং কিছুটা দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, শ্যামনগর, যশোর, লোহাগড়া এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে ফরিদপুর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর, নগরপুর, ঢাকা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টিরও একটা সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।